আসসালামু আলাইকুম। চ্যাপ্টার 3 এর পঞ্চম লেকচারে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা দেখব পড়ন্ত বস্তুর ত্বরণের সমীকরণ। অনেকে ভাবতে পারো ভাইয়া পড়ন্ত বস্তুর ত্বরণ তো আমরা জানি 9.8 metre per second square, তাহলে এখানে আবার পড়ন্ত বস্তুর ত্বরণের সমীকরণ কিভাবে আসতেছে? দেখো, পড়ন্ত বস্তুর ত্বরণের মান 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার, এটা কখন? যখন সেটা মুক্তভাবে পড়ন্ত বস্তু হবে, মানে কোনো রকমের বাধা থাকবে না। এখন যদি বাধাদানকারী বল থাকে তখন তার ত্বরণের মানটা কি 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার হবে না। তাহলে সেই ক্ষেত্রে ত্বরণের সমীকরণটা কি হবে বা ত্বরণের মানটা আমরা কিভাবে বের করব, এই জিনিসটি একটু আমরা দেখতে চাই। কথা বুঝতে পারছো? তোমরা যে পড়ন্ত বস্তুর সূত্রগুলো ব্যবহার করো না, h equals to ut plus minus half gt square, v equals to u plus minus at, v square equals to u square plus minus 2gh। যখন বাতাসের বাধা থাকবে এই সকল জায়গায় কিন্তু তখন আর আমরা জি ব্যবহার করতে পারবো না। তখন ওখানে যে বাধার কারণে যে ত্বরণটা চেঞ্জ হয়ে যে ত্বরণটা হবে ওই ত্বরণটা কিন্তু তখন আমাদের ব্যবহার করতে হবে। তো চলো দেখি আগে ত্বরণটা আমাদের কিভাবে বের করতে হয়, জিনিসটা আমরা একটু দেখতে চাই। তো ধরো এখানে ধরো এম ভরের একটা বস্তু আছে, তাহলে এম ভরের একটা বস্তু আছে, এই বস্তুটা ধরো এই এখান থেকে ধরো এইচ মিটার নিচে নামবে, আমরা ধরে নিচ্ছি এটা এইচ মিটার নিচে নামবে। তাহলে বলো তো এই বস্তুটা যে পড়বে কিসের কারণে পড়বে? অভিকর্ষজ বলের কারণে, অর্থাৎ তার ওজনের কারণে। তাহলে এই নিচের দিকে কি কাজ করতেছে? তার যে W, W equals to mg, এটা কাজ করতেছে। তাহলে দেখো এখানে কোনো রকমের আর কোনো বল নাই। তো যখন এরকম মুক্তভাবে পড়ন্ত বস্তু হবে তখন এর ত্বরণের মানটা কত হবে? 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার, এটা ফিক্সড। কিন্তু ধরো এবার এখানে বলছে যে এখানে আমার কি আছে? বাতাসের বাধা আছে, বাতাসের বাধা, এই বাধার মানটা ধরো তোমাকে প্রশ্নের মধ্যে বলে দিছে ধরো এফ নিউটন। কথা বুঝতে পারছো? এটা হচ্ছে আমার বাতাসের বাধা। তাহলে এখন তো আর এটা মুক্তভাবে পড়ন্ত বস্তু না, এখানে তো কি আছে? বাতাসের বাধা আছে। তাহলে এখন তো আর তার ত্বরণের মানটা 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার, এটা আমি ব্যবহার করতে পারবো না। তাহলে নতুন যে একটা ত্বরণ সৃষ্টি হবে সেই ত্বরণের মানটা এখন আমাকে বের করতে হবে। আমরা লব্ধি বল পড়ছি না, হ্যাঁ, লাস্ট ভিডিওর আগের ভিডিওতে লব্ধি বল, ওই সেম কনসেপ্ট এখন আমাদের এখানে খাটবে। তাহলে ও নিচের দিকে পড়তে চাচ্ছে W equals to mg এর কারণে, তাহলে বাতাস কি করবে? ওকে পড়তে দিবে না, তাহলে উপরের দিকে কি করবে? এই এফ পরিমাণ বল দিয়ে উপরের দিকে করে ধাক্কা দিবে। তাহলে যখন এই বাতাসের বাধাটা চলে আসবে তখন এর ত্বরণের মানটা 9.8 থাকবে না। তাহলে এখন খেয়াল করো, তাহলে এই বস্তু নিচের দিকে পড়তে চাচ্ছে কোন বলের কারণে? W equals to mg। তাহলে এই বাতাসটা তারা কি করতেছে? উপরের দিকে এরকম বাধা দিচ্ছে। তাহলে এখন এই বস্তুর উপর কয়টা বল আছে? দুইটা বল। তো আমি এখানে ধরি বস্তুটি বস্তুটি a metre per second square ত্বরণে নিচে নামবে। তাহলে আমরা কি বলতে পারি? সামেশন অফ এফ ইকুয়ালস হচ্ছে কত? M A. কারণ এই বস্তুর উপর দুইটা বল আছে, এই জন্য সামেশন অফ এফ ইকুয়ালস হচ্ছে কত? M A. এখন দেখো একটা বল কাজ করতেছে কোন দিকে? নিচের দিকে। আর একটা বল কাজ করতেছে কোন দিকে? উপরের দিকে। তাহলে দুইটা বলের ডিরেকশন কি বিপরীত, তাহলে এখানে কি বিয়োগ হবে? যেহেতু পড়তেছে তার মানে অবশ্যই আমার ডাব্লুর মানটা কি এফ এর চাইতে বেশি, এই জন্যই তো পড়তেছে। যদি এমন হইতো যে এই ডাব্লুর মানটা এত কম যেখানে বাধাদানকারী বলের মানটা তার চাইতেও বেশি, ওজনের চাইতে ধরো বাধাদানকারী বল বাতাসের বাধাটা বেশি, তখন কি বস্তু নিচে নামতে পারতো? নামতে পারতো না। যেহেতু নিচে নামতেছে তাহলে আমি বুঝতেছি ডাব্লুর মানটা এখানে কি বড়। তাহলে সামেশন এফটাকে ভেঙে কি লিখতে পারি আমরা? ডাব্লু মাইনাস এফ ইকুয়ালস হচ্ছে কত? M A. W মানে কত? ডাব্লু মানে হচ্ছে M G minus F equals হচ্ছে কত? M A. তাহলে আমার দরকার এ এর মান, তাহলে এ সমান সমান কত হবে? M G minus F divide by হচ্ছে কত? এম। এটাই হচ্ছে সেই ত্বরণের মান। কথা বুঝতে পারছো? এটাই হচ্ছে সেই ত্বরণের মান। যখন বাতাসের বাধা থাকবে কোনো বস্তুর যে ত্বরণ, সেই ত্বরণের মানটা এ সমান সমান কত হবে? M G minus F divide হচ্ছে কত? এম, যেখানে এফ এর মানটা হচ্ছে কি? বাতাসের বাধা। এই সূত্রকে আমরা কিন্তু ডিরেক্ট ব্যবহার করব না, আমরা এই পুরো প্রসেসটা করে নিয়ে আসবো। এই যে এখান থেকে পুরো এই যে ধরবো, এখানে ধরি বস্তুটি এ ত্বরণের নিচে নামবে, এটা আমরা ধরবো। তারপরে এই পুরো প্রসেসটা করে এই পর্যন্ত এসে এর মানটা বের করে তারপরে আমরা সূত্রগুলো ব্যবহার করবো। নর্মাল যে সূত্রগুলো ব্যবহার করতাম যে V square equals to U square plus 2gh, তখন ওখানে জি ব্যবহার হবে না, তখন কি হবে? এ ব্যবহার হবে। এই এর মানটা এখান থেকে যে ভ্যালুটা আমরা পাবো এই ভ্যালুটাকে ওখানে বসাই দিব। বুঝতে পারছি কথা? বুঝতে পারছি? ওকে, তো চলো এখান থেকে আমরা একটু ম্যাথ দেখি কি ম্যাথ আসছে এখান থেকে। তো ধরো এখানে একটা কোশ্চেন আমি এখানে চিন্তা করছি, এখানে একটা কোশ্চেন নিছি আমি, সেটা কি যে 10 কেজি ও 5 কেজি ভরের দুটি বস্তুকে 50 মিটার উচ্চতা হতে ছেড়ে দেওয়া হলো। বাতাসের ঘর্ষণ বল 10 নিউটন হলে কোন বস্তুটি ভূমিতে আগে পড়বে? কোন বস্তুটি ভূমিতে আগে পড়বে? ধরো এই বাতাসের বাধা এটা যদি দেওয়া না থাকতো তাহলে মুক্তভাবে পড়ন্ত বস্তু হইতো। তো গ্যালিলিওর সূত্র মতে তখন কি হইতো? মুক্ত, গ্যালিলিও কি বলছে? মুক্তভাবে পড়ন্ত সকল বস্তু সমান সময় সমান দূরত্ব অতিক্রম করে। তাহলে এই যে 5 কেজি আর এই যে 10 কেজি ভরের দুইটা বস্তু ছিল, তাহলে তারাই 50 মিটার পথ কি একসাথে পাড়ি দিত? তখন উত্তর কি হইতো? যে দুইটা বস্তু একই সাথে কি করবে? ভূমিতে পড়বে, যদি বাতাসের বাধা না থাকতো। গ্যালিলিও তো তার সূত্রের মধ্যে বলছেই। কিন্তু দেখো এখানে বাতাসের বাধা আছে, তার মানে এখন আর ওই জিনিসটা আমরা এখানে খাটাইতে পারবো না। বুঝতে পারছো কথা? আমাকে বলছে কোন বস্তুটা ভূমিতে আগে পড়বে এই জিনিসটা বের করতে।
ওকে, তাহলে ভূমিতে আগে কে পড়বে? যে আগে আসবে। আগে আসা মানে কি? যার টাইমের মানটা কি লাগবে? কম লাগবে। এখন দেখো এটা দেখে আমরা বুঝতেছি যে এর ভর হচ্ছে কত? 10 কেজি, এর ভর হচ্ছে কত? 5 কেজি। তার মানে অবশ্যই 10 কেজি ভরের বস্তুটা কি করবে? আগে পড়বে, এটা আমরা জানি। কিন্তু প্রশ্ন তার এরকম থাকবে না, প্রশ্ন যা থাকবে কোন বস্তুটি ভূমিতে আগে পড়বে, গাণিতিকভাবে বিশ্লেষণ করো। তাহলে তোমাকে ম্যাথ করতেই হবে। কথা বুঝতে পারছো? তুমি তো কমন সেন্স, তোমার সিক্স সেন্স কাজে বলতেছো আচ্ছা ঠিক আছে ভাইয়া 10 কেজি ভর বেশি, এর তাহলে বল বেশি হবে, তাহলে এটা আগে পড়বে। কিন্তু ওই যে একটা লেজ লাগাই দিবে প্রশ্নে গাণিতিকভাবে বিশ্লেষণ করো, তার মানে জিনিসটা গাণিতিকভাবে একটু দেখতে চাই। ওকে, তো চলো আমি একটু সিনারিওটি একটু আঁকি এখানে। ধরো একটু নিচু করে আঁকি, ধরো এই হচ্ছে 50 মিটার, এই হচ্ছে 50 মিটার উচ্চতা। তাহলে এখানে একটা বস্তু আছে, এই বস্তুর ভর হচ্ছে 10 কেজি। ধরো এই ভরটাকে আমি M1 হিসেবে ধরলাম। এখানে আরেকটা বস্তু আছে, এই বস্তুটা হচ্ছে M2, এটার ভর হচ্ছে ধরলাম 5 কেজি। ওকে, তাহলে এই বস্তুর ওজন কাজ করতেছে কোন দিকে? নিচের দিকে। তাহলে এটা হচ্ছে কত? W1। এই বস্তুর ওজন কাজ করছে কোন দিকে? নিচের দিকে। তাহলে এটা হচ্ছে কত? W2। বাতাসের কি আছে? বাধা আছে। তাহলে বাতাসে দুইটা বস্তুকে উপরের দিকে কি করতেছে? এই যে F, এই পরিমাণ বল দিচ্ছে, এটাকেও কি করতেছে? উপরের দিকে F পরিমাণে কি করতেছে? বল দিচ্ছে। বুঝতেছো কথা? তাহলে বলছে এই দুইটার মধ্যে কে আগে পড়বে গাণিতিকভাবে দেখাও। তাহলে আগে কে পড়বে? যার টাইমের মানটা কম লাগবে। তাহলে আমি এখন দুইটার কি করব? টাইম বের করব। এখন দেখো টাইমের যে সূত্রগুলো আমরা জানি, এইচ দিয়ে টাইমের যে সূত্র, এইচ ইকুয়ালস টু কত? UT plus half GT square. তো যেহেতু বাতাসের বাধা আছে তাহলে তার জি ব্যবহার করা যাবে কি হাফ এটি স্কোয়ার। তাহলে আগে আমাকে কি করতে হবে? এর মানটা বের করতে হবে, তারপরে সূত্র দিয়ে আমি টি এর মানটা কি করবো ওখান থেকে বের করে ফেলবো। তাই আমি প্রথমে কি করি, প্রথম বস্তুর ক্ষেত্রে আসি। তাহলে কি বলতে পারি? প্রথম বস্তুর ক্ষেত্রে, তাহলে এখানে আমরা ধরি বস্তুটি এ ত্বরণে, প্রথম বস্তু তো ধরি A1 ত্বরণে নিচে নামবে। তাহলে কি বলতে পারি? Summation of F equals to কত? M A. তো যেহেতু প্রথম বস্তু তাহলে এখানে কি হবে? M1, এখানে কত হবে? A1। এখন এই সামেশন অফ এফটাকে কি করতে হবে? ভাঙতে হবে। তাহলে বলো উপর দিক থেকে কে কাজ করতেছে? W1। নিচ থেকে কাজ করতেছে কত? F। F1 F2 কেন হলো না? কারণ এক জায়গায় তো ঘর্ষণ বলতে এখানে কি হবে? সেম হবে। তাহলে এফটাকে ভাঙলে কি পাবো আমরা? W1 minus F equals to কত? M1 এ। তাহলে W1 মানে কত? M1 G minus F equals to কত? M1 এ। তাহলে এ সমান সমান কত হবে? M1 G minus F divide by হচ্ছে কত? M1। তাহলে এখন এখানে কি করো? মান বসাও। তাহলে মান বসালে আমরা কি পাবো? বা ও সরি, এটা তো A1, সরি এটা a1 হবে, তাহলে এখানে কি পাবো আমরা a1। তাহলে a1 সমান কি বলতে পারি আমরা, মান বসালে 10 ইন্টু হচ্ছে কত 9.8 মাইনাস এফ এর মান হচ্ছে বাধাদানকারী বল, এটার মান 10 ডিভাইড বাই হচ্ছে কত 10। তাহলে এখানে কত 98 মাইনাস 10 88 ভাগ, তার মানে 8.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার। দেখো এখন আর ত্বরণের মান 9.8 নাই, কত হয়ে গেছে 8.8 হয়ে গেছে। বুঝতে পারছি কথা? তাই আমি ত্বরণ পাইছি, হাইট জানি, এই যে হাইট, টাইমটা বের করবো আমরা। আর 50 মিটার উচ্চতা থেকে ছেড়ে দিছি, তার মানে আদি বেগের মান কত 0, আমি তো এটা জানি। তাই আমরা কি বলতে পারি, তাহলে আমরা জানি এইচ ইকুয়ালস টু কত ইউটি প্লাস কত হাফ এ টি স্কোয়ার। তাই এখানে কত হবে টি1, এখানে হবে a1, এখানে হবে কত টি1। H1 কেন হলো না, কারণ দুইটা তো আমার একই জায়গা থেকে ফেলতেছি, তাহলে H1 আর H2 মান কি হবে সেম হবে, এর জন্য আর H1 ধরি না এখানে। তাহলে এখন ভ্যালু বসে আমরা, তাহলে এইচ একটা বস্তুকে 50 মিটার উচ্চ থেকে ছেড়ে দিছি, তাহলে আদি বেগের মান এখানে কত 0, এটা বলা থাকলেও 0, না বলা থাকলেও কি 0। আমরা জানি পড়ন্ত বস্তুর আদি বেগের মানটা কত হয় 0, তাহলে এটুকু কত হয়ে যাবে 0 প্লাস হাফ a1 t1 square. তাহলে আমরা দেখো তো এখান থেকে কি পাবো, এখান থেকে আমরা কি বলতে পারি বা h equals to half a1 t1 square. তাহলে দেখো এই টুটা উপরে গুণন হবে যেহেতু ভাগ আকারে আছে, আর এখানে এটা কি গুণ আকারে আছে, তাহলে নিচে ভাগ হয়ে যাবে। তাহলে আমরা কি বলতে পারি 2h by a1 equals to কত t1 square. তো দরকার কিসের মান আমার টি এর মান, তাহলে t1 সমান কত হবে রুট ওভার 2h divide by হচ্ছে কত a1। তাহলে মান বসাও, তাহলে রুট ওভার 2 ইন্টু কত এইচ এর মান হচ্ছে 50 আর a1 এর মান কত পাইছি আমরা 8 পয়েন্ট হচ্ছে কত 8। বুঝতে পারছি কথা? তাহলে এখান থেকে আমরা টাইমের মানটা বের করি। ক্যালকুলেটর কোথায় গেল, এই তো। তাহলে রুট ওভার 2 গুণন 50 মানে হচ্ছে 100 ডিভাইড বাই হচ্ছে কত 8.8। এটা মান আসছে 3.337 সেকেন্ড। ওকে, এটা পাইছি আমরা কিসের ভ্যালু T1, মানে প্রথম বস্তুর 50 মিটার নামতে সময় লাগবে কত 3.37 সেকেন্ড। ওকে, 3.37 সেকেন্ড। ওকে, তাহলে এখন আমরা কি করব, সেম ওয়েতে কি দ্বিতীয়টা বের করব। এখন দেখো আমি একটা বস্তুর জন্য তো ক্যালকুলেশন করছি এখানে যে a1 সমান সমান কত m1g minus F divide by হচ্ছে কত m1। তাহলে এই ক্যালকুলেশনটা আমার দ্বিতীয়বার করা লাগবে না, সেম ভাবে এটাও তো করছি। তাহলে এখানে যদি প্রথম বস্তুর জন্য a1 হয়, তাহলে দ্বিতীয় বস্তুর জন্য কি হবে a2 হবে, এখানে তাহলে কি হবে m2, এখানে কত হবে m2, এখানে হবে কত t2, এখানে হবে কত a2। তাহলে আমরা এই জিনিসটা এখন তাহলে কিভাবে লিখতে পারি একইভাবে, তাহলে কি লিখবো আমরা একইভাবে একইভাবে দ্বিতীয় বস্তুর ক্ষেত্রে, দ্বিতীয় বস্তুর ক্ষেত্রে কি বলতে পারি? A2 সমান সমান M2G minus F divide by হচ্ছে কত? M2। তাহলে M2 মান হচ্ছে 5 গুণন 9.8 মাইনাস হচ্ছে কত? 10 ডিভাইড বাই হচ্ছে কত? 10। তাহলে 5 ইন্টু 9.8 এর মান হচ্ছে 49 মাইনাস হচ্ছে 10, 39। তাহলে 39, সরি এটার মান তো 5 হবে, সরি এটার মান হচ্ছে 5, M2-র মান তো 5, M2-র মান তো 5, তাহলে 39 ডিভাইড বাই হচ্ছে কত? 5। তাহলে এটা মান পাচ্ছি 7.8, 7.8 metre per second square. বুঝতে পারছি কথা? তাহলে 7.8 metre per second square হচ্ছে A2 এর মান। তাহলে সেম ভাবে আমরা কি বলতে পারি? সুতরাং T2 root over এখানে কত? 2h divide by A1 আছে, তাহলে T2 হলে কত হবে? 2h divide by কত? A2। তাহলে 2h divide by হচ্ছে কত? A2। তাহলে মান বসাও 2 ইন্টু 57 পয়েন্ট হচ্ছে কত? 8। ওকে, তাহলে আমরা এখন দিই, তাহলে রুট ওভার 50 দুগুণ 100 ভাগ হচ্ছে 7.8, এটা মান আসছে 3.58, 3.58 সেকেন্ড। ওকে, তাহলে দেখো ওর লাগতেছিল কত? 3.37 সেকেন্ড, আর ওর লাগতেছে কত? 3.58 সেকেন্ড। তাহলে ওর কম সময় লাগতেছে, তার মানে ও কি আগে পড়বে। তার মানে এখানে লিখে দিই, যেহেতু T2 is greater than T1, তাই প্রথম বস্তু আগে পড়বে, বস্তু আগে পড়বে। ওর যেহেতু সময় বেশি লাগতেছে তাহলে ও পরে পড়বে, যার সময় কম লাগবে সে কি করবে? আগে পড়বে। তাহলে প্রথম বস্তুর সময় আমার কম লাগতেছিল, এই জন্য প্রথম বস্তু কি করবে? আগে পড়বে। বুঝতে পারছি কথা? হ্যাঁ, এই হচ্ছে ম্যাথ, এটা হচ্ছে ম্যাথ।